আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো এক অসাধারণ গল্পের, যা হৃদয় স্পর্শ করবে এবং আমাদের নিজেদের দায়িত্বের কথা আমাদের মনে করিয়ে দিবে। ছোটোবেলায় যেভাবে তোমাদের মা বাবা আপনাদের লালন পালন করেছেন, সময়ের সঙ্গে সঙ্গে তারা এখন ছোট হয়ে অসহায় হয়ে গেছে। আজ তাদের খেদমত করার পালা আমাদের। ঠিক এমন এক অন্ধ যুবক করছিলেন, যিনি ঢাকার রাস্তায় বসে ভিক্ষা করছিলেন শুধু মায়ের দেখাশোনার জন্য। একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় অন্ধ সেই যুবক ভিক্ষা করছেন। চোখে আলো নেই, হাতে শক্তিও নেই, কিন্তু মনোবল তার অটুট। যখন তাকে প্রশ্ন করা হয় কেন সে এভাবে জীবনযাপন করছে, তখন তার উত্তরে আমরা শুনতে পাই কোরআনের আলো, যেখানে আল্লাহ নির্দেশ দিয়েছেন পিতামাতার সঙ্গে সৎ ব্যবহারের কথা। এই যুবকের মায়ের জন্য এই ত্যাগ, ভালোবাসা এবং দায়িত্ববোধ আমাদের জন্য এক জায়গা। আজকের এই যুগে যেখানে অনেকেই বৃদ্ধ মা বাবাকে কঠোর নির্দয়ভাবে ভুলে যায়, সেখানে এই অন্ধ যুবকের আত্মত্যাগ আমাদের শিখিয়েছে কি হওয়া উচিত আসলে। ইসলাম বারবার আমাদের শিক্ষা দেয় পিতামাতার মর্যাদা সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত হলো পায়ের জান্নাত হলো মায়ের পায়ের নিচে। এই যুবকের জীবন ও সেই কথায় শিক্ষা বাস্তবায়নে এক জীবন্ত উদাহরণ। ভিডিওটি দেখে অনেকেই এগিয়ে গেছে তাকে সাহায্য করতে, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হলো, আমরা কি সত্যি আমাদের বাবা মাকে ঠিকমতো খেদমত করছি? তাদের প্রতি আমাদের ভালোবাসা, সম্মান আর দায়িত্ব কি যথেষ্ট? এই প্রশ্নের উত্তর খুঁজতে পাওয়া গেল সকলের কর্তব্য। এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া আমাদের সকলেরই কর্তব্য। এই অন্ধ যুবকের দৃঢ়তা, ভালোবাসা এবং দায়িত্ববোধ আমাদের সকলের হৃদয় স্পর্শ করুক আর আমাদের পথ দেখাক মা বাবা খেদমতে, কারণ শেষ মুহূর্তে তাদের সেবাই হবে আমাদের সেরা নিয়তি। আমরা সকলে চেষ্টা করব আমাদের বাবা মাকে সেবা যত্ন করতে, তাদের দেখে শুনে রাখতে, তারা যেভাবে ছোটোবেলায় আমাদেরকে দেখে শুনে রেখে বড় করেছিল। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।